পাতালের নিচে বসবাস করছে ইন্ডিয়ার এই ১২টি গ্রামের বাসিন্দা। এমনকি একটি শহরও আছে পাতাল, অর্থাৎ মাটির নিচে। সেখানে গির্জা, লাইব্রেরি, মার্কেট, ব্যাংক, হোটেল সহ আছে সবকিছু। এমন এক গ্রাম আছে যেখানে নারীদেরকে নিজেদের অন্তর্বাস খুলে প্রবেশ করতে হয়। আবার এমনও গ্রাম আছে যেখানে মানুষ নয় বরং কাকতারুয়ারা বসবাস করে। এমনকি সেখানকার বিভিন্ন কাজও করে। কাকতারুয়ারাই সেই গ্রামের সদস্য। শুধু কি তাই, আছে বামুনদের জন্য আলাদা করে মাটির নিচে গ্রাম। প্রাচীনকালে মানুষ মাটির গুহায় বসবাস করত, কিন্তু তা শুধুমাত্রই হিংস্র জন্তুর হাত থেকে বেঁচে থাকার জন্য। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বর্তমানে এই পৃথিবীতে মাটির নিচে অর্থাৎ পাতালে মানুষ বসবাস করতে পারে? নাম্বার 1, পাতালে বসবাস করছে ভারতের এই জনজাতি। এক শ্রেণীর মানুষের বিশ্বাস স্বর্গমর্ত পাতাল এই তিন নিয়েই এই বিশ্ব। স্বর্গলোক যেখানে কিনা দেবদেবীরা থাকে বলে মনে করা হয়। মর্ত হলো এই পৃথিবী, এই মাটি, আর পাতাল হলো মাটির নিচের অংশ। ইন্ডিয়ার এমন কিছু গ্রাম এখনো রয়েছে যা প্রকৃতপক্ষে মাটির নিচে অবস্থিত। জায়গাটি ভূপৃষ্ঠ থেকে প্রায় ৩,০০০ ফুট নিচে, তাই এই জায়গাকে পাতাল বললেও ভুল হবে না। মধ্যপ্রদেশে অবস্থিত এই অঞ্চলটির নাম পাতালকোট। এই গ্রামগুলোর অবস্থান পাহাড় ঘেরা দুর্গম জায়গায়। এইসব গ্রামে দিব্যি বসবাস করছেন মানুষজন। বাইরের পৃথিবীর সঙ্গে তাদের যোগাযোগও ছিল না, তাই বহু যুগ ধরে মানুষ জানতই না এই গ্রাম সম্পর্কে। বিচিত্র রহস্যময় এই জায়গার নাম পাতালকোট। জায়গাটি মধ্যপ্রদেশের ছিন্দওয়ারা জেলায়, শহরাঞ্চল থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে সাতপুরা পাহাড়ের উপত্যকায় এর অবস্থান। সেখানে রয়েছে ১২টি গ্রাম। এক একটি গ্রামের মধ্যে দূরত্ব ৩ থেকে ৪ কিলোমিটার। প্রায় ২০,০০০ একর এলাকা জুড়ে ছড়িয়ে আছে পাতালকোট, যার চারপাশে পাহাড়ে ঘেরা। জনসংখ্যা হাজার তিনেকের মতো। দুর্গম গ্রামগুলো গাছপালায় ঢাকা। অনেক জায়গাতেই সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। অন্ধকার, স্যাঁতস্যাঁতে, রহস্যময় এক পাতালপুরি যেন। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে গভীর খাদ রয়েছে, যার শেষ কোথাও খুঁজে পাওয়া যায় না। এই খাদ থেকেই পাতাল শুরু হয়েছে বলে স্থানীয়দের বিশ্বাস। এই পাতালকোট এতই দুর্গম এবং এখানকার মানুষ বাইরের জগৎ থেকে এতটাই বিচ্ছিন্ন, তারা জানতেনই না যে গোটা পৃথিবী করোনা মহামারীতে ভুগছে। তাই তো এই গ্রামে করোনা ভাইরাসের থাবা পড়েনি এখানে। কি অদ্ভুত, তাই না? এছাড়া এই গ্রামে এখনো নেই ইলেকট্রিসিটি। এইসব গ্রামে ভারিয়া উপজাতির মানুষেরা বসবাস করেন। পাহাড় ও প্রকৃতিকে কেন্দ্র করে বসবাস তাদের। নিজেদের খাবার নিজেরাই উৎপাদন করেন। এখনো তাদের বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগে ভীষণ অনীহা। এদের স্থানীয় সংস্কৃতি যথেষ্ট সমৃদ্ধ। এখনো নিজেদের সাংস্কৃতিক নিজস্বতা বজায় রেখেছেন তারা।
নাম্বার 2, কাকতারুয়া গ্রাম। গ্রামের কথা বললে সবার মনে ভেসে ওঠে সারি সারি ফসলের ক্ষেত, গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, ছোট ছোট বাজার, বাচ্চারা বই হাতে করে স্কুলে যাচ্ছে, গ্রামের বয়স্করা চায়ের দোকানে বসে গল্প করছে। কি তাই তো? এমন এক ভিন্ন রকমের গ্রাম যেখানে নেই কোনো গাড়ি ঘোড়ার কোলাহল, পড়ে আছে চাষবাসের জমি, এমনকি দোকানপাটও, কারণ সেই গ্রামে মানুষের বড়ই অভাব। আবার দূর থেকে দেখলে এই গ্রামে যাদেরকে মানুষ বলে মনে হয় তারা আসলে মানুষ না, তারা হলো কাকতারুয়া। অদ্ভুত না? জাপানের ইয়া উপত্যকার এই গ্রামের নাম দেওয়া হয়েছে স্কোয়ার ক্রো গ্রাম, যদিও স্থানীয়দের কাছে এই গ্রামটি কাকাশি নাসাতো নামেই পরিচিত। দূর থেকে কাকতারুয়াগুলোকে দেখলে একদম জীবন্ত বলে মনে হবে। এগুলোকে এমনভাবেই রাখা হয়েছে যা দেখে আপনার মনে হবে কিছু কাকতারুয়া কাজ করছে, আবার কোথাও দেখা যাচ্ছে কাকতারুয়ারা দল বেঁধে আড্ডা দিচ্ছে, কেউ আবার টেলিফোনের লাইন ঠিক করছে, কেউ বাসের জন্য অপেক্ষা করছে। এখানে থাকা 200টিরও বেশি কাকতারুয়ার নাম, লিঙ্গ, বয়স সকল কিছুই রেজিস্ট্রি করে রাখা হয়েছে, অ্যাজ if তারা কাকতারুয়া না, জেনুইন মানুষ। গ্রামে তাদের 3 বছর পার হয়ে গেলেই সরিয়ে দেওয়া হয়। তারপর ওই কাকতারুয়ার পরিবর্তে নিয়ে আসা হয় অন্য এক নতুন কাকতারুয়াকে। জাপানে এমন ভুতুড়ে গ্রাম তৈরি করেছে সুকিমি আয়ানো নামের এক মহিলা। উনি এই গ্রামের কাকতারুয়াদের মা বলেই পরিচিত। আসলে ওই গ্রামে তার জন্ম হলেও পড়াশোনার জন্য গ্রাম ছেড়ে চলে গিয়েছিলেন তিনি। তিনি যখন গ্রাম ছেড়েছিলেন তখন ওই গ্রামের মানুষের সংখ্যা ছিল প্রায় 300। কিন্তু পড়াশোনা শেষ করে তিনি যখন ফিরে আসেন তখন সেই গ্রামে মাত্র 27 জন মানুষ অবশিষ্ট ছিল। ওই 27 জনের মধ্যে যিনি কনিষ্ঠতম তার বয়স ছিল 50 বছর। তাহলে বুঝতেই পারছেন সবার বয়স কত বেশি ছিল। আর সে কারণে গ্রাম যাতে মনুষ্যহীন না হয়ে পড়ে তাই নিজ হাতে বানাতে শুরু করেন কাকতারুয়া। আর তারপরে সেই গ্রাম হয়ে উঠল কাকতারুয়ার গ্রাম। নাম্বার 3, অন্তর্বাস খুলে ঢুকতে হয় যেই গ্রামে। পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে অন্তর্বাস পরে যাওয়া বারণ। তার কাটা দিয়ে বেড়া দেয়া ওই স্থানটিতে ঢুকতে গেলে খুলতে হবে অন্তর্বাস। আবার সেই বেড়াটিও তৈরি হয়েছে নারীদের অন্তর্বাস রাখার জন্য। শুনতে একটু অবাক লাগলেও কথাটা সত্য। দীর্ঘদিন ধরেই নিউজিল্যান্ডের একটি গ্রামে ঢুকতে গেলে এই নিয়ম মানতে হয়। গ্রামটিতে প্রবেশ করতে হলে নারীদের অন্তর্বাস খুলে প্রবেশ করতে হয়। ঘটনাটি আপনার কাছে বাজে মনে হলেও আসলে ঘটনাটা তেমন না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2011 সালে একটি রিপোর্টে বলছে, এই নিয়ম করার 5 বছর আগে 5 লাখেরও বেশি নারী স্তন ক্যান্সারে মারা গেছে। তাই তারা নারীদের সতর্ক করার জন্য এমন বিচিত্র নিয়ম বানিয়েছেন। নিউজিল্যান্ডের এই গ্রামটির নাম কাড্রোনা। এই নিয়মের পর কাড্রোনাতে একটি বেড়া বানানো হয় আর সব নারীদের সেই বেড়ায় ঝুলিয়ে দিতে বলা হয় নিজেদের অন্তর্বাস, যেখানে নানা রঙের এবং নানা ধরনের ব্রা ঝুলতে দেখা যায়। এটি প্রায় 20 বছর ধরে চলে আসছে। এটা দেখার জন্য পর্যটকরা ভিড় পর্যন্ত জমাচ্ছেন। এখানে একটি দান বাক্স আছে, সেখানে মানুষ দান করে আর সেই দানের টাকা দিয়ে সেই সব নারীদের চিকিৎসা করা হয় যাদের স্তন ক্যান্সারের মতো রোগ হয়েছে।
নাম্বার 4, মাটির নিচে বিলাসবহুল শহর। শহরের এক প্রান্তে গির্জা আছে, লাইব্রেরি ও বিনোদন কেন্দ্র, মার্কেট, ব্যাংক, হোটেল, কি নেই এ শহরে। আধুনিক প্রযুক্তির সুবিধার কোনোটারই কমতি নেই, কেবল মাথার উপর একটা বিশাল বড় আকাশ ছাড়া। এ শহরে আকাশ দেখা যায় না কখনো, কারণ শহরটি মাটির নিচে। ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। রূপকথার মতো এই শহরের অবস্থান অস্ট্রেলিয়ায়। সেখানে একটি আস্ত শহরই গড়ে উঠেছে মাটির নিচে। কুবেরপেডি নামের ওই শহরটি আর পাঁচটি আধুনিক শহরের মতোই। অ্যাডিলেড থেকে 846 কিলোমিটার উত্তরে প্রায় ৩,৫০০ মানুষের বসবাস এখানে, যেখানে সকলেই মাটির নিচে বসবাস করেন। তবে 1916 সালের আগ পর্যন্ত এই শহরটি ছিল বিরান মরুভূমি। মাটি খুঁড়ে দামি রত্ন ওপাল পাওয়া যেতেই ধীরে ধীরে বাড়তে থাকে বসতি। কিন্তু এখানকার বৈরী আবহাওয়া বাধাল বিপত্তি। মূলত অসম তাপমাত্রা থেকে বাঁচতেই মাটির নিচে বাড়ি বানানো শুরু হয়। বাড়ি থেকে পরবর্তী সময় গড়ে ওঠে আস্ত একটি শহর। ওপর থেকে দেখলে মনে হবে চারদিক জনমানব শূন্য, জায়গায় জায়গায় গুহা। সেই গুহাগুলো থেকে নেমে গেছে সুড়ঙ্গের মতো সিঁড়ি। সেই সিঁড়ি চলে গেছে গভীরে। সিঁড়ি ধরে নিচে নামলেই রূপকথার রাজ্য, যেখানে সকলেই মাটির নিচে বসবাস করে। অত্যাধুনিক বাসস্থান, উচ্চ প্রযুক্তির সরঞ্জাম, রয়েছে দামি হোটেল ও সুইমিং পুল। আধুনিক প্রযুক্তির সহায়তা নিয়ে শহরটিকে এমন সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ না এলে এই শহরের কোনো ক্ষতি হবে না। নাম্বার 5, মাটির নিচে লিলিপুটদের রহস্যময় গ্রাম। মাটির নিচে বামুনদের বাস। নিজেদের এক স্বর্গরাজ্য তৈরি করে বামুনরা নিজেদের অস্তিত্ব গড়েছে সেখানে। বছরের পর বছর ধরে মাটির নিচে বসবাস করা, থাকা খাওয়া সবই করছেন তারা। জানলে অবাক হবেন, বামুনদের এই রহস্যময় গ্রামটি প্রায় ১৫০০ বছরের পুরনো। ইরানের পূর্ব খোরাসান প্রদেশের প্রাচীন এই গ্রামের নাম মাখুনিক। এই গ্রামটি লিলিপুটদের গ্রাম হিসেবেই পরিচিত। এই গ্রামের সব ঘরই মাটির তৈরি। সেখানকার বাসিন্দারা আফগানিস্তানের নাগরিক। কয়েকশো বছর আগে তারা মাখুনিক গ্রামে বসবাস শুরু করেন। এই গ্রামের বাসিন্দাদের উচ্চতা সর্বোচ্চ 50 সেন্টিমিটার বা 1 ফুট 7 ইঞ্চি মাত্র। সেখানকার বাসিন্দারা নবপ্রস্তর যুগের স্থাপত্যশৈলীর ভিত্তিতে ঘরগুলো নির্মাণ করে। এসব ঘরগুলো এমনভাবে মাটি দিয়ে তৈরি করা হয় যা দূর থেকে দেখলে পাহাড় বা টিলার মতো দেখায়। এসব ঘরগুলোর প্রাচীর ও দরজাগুলো খুবই ছোট আকৃতির। এসব ছোট ছোট ঘরগুলো পাহাড়ের ঢালে একটার পর একটা নির্মাণ করা হয়েছে। ঘরগুলো দেখতে অনেকটা গুহার মতো। এগুলো পাথর ও মাটি দিয়ে নির্মাণ করা হয়। ঘরের ছাদ ঢাকা হয় ঝোপঝাড় দিয়ে। ঘরের দরজাগুলোও বেশ ছোট ছোট। সবচেয়ে অবাক করা বিষয় হলো, তথ্য প্রযুক্তির এই যুগেও ওই গ্রামের বাসিন্দাদের ঘরে একটা টিভিও নেই। তাদের বিশ্বাস, টিভি রাখা শয়তানের কাজ। গ্রামের বাসিন্দাদের অধিকাংশই গবাদি পশু পালন ও কৃষির ওপর নির্ভরশীল। তাদের কেউ কেউ গ্রামের কাছে একটি খনিতে কাজ করে। এমনকি এই গ্রামের কেউই ধূমপান করে না। এখানে উৎপাদিত কৃষিপণ্যের অধিকাংশই গম, রসুন, শালগম, বিটরুট, গাজর, টমেটো, পেঁয়াজ ও জাফরান। গ্রামের বাসিন্দারা ফার্সিতে স্থানীয় বিশেষ বাচনভঙ্গিতে কথা বলে। প্রায় 100 বছর আগে মানুষ এই গ্রামটির অস্তিত্ব খুঁজে পায়। যদিও গ্রামটিতে বর্তমানে পানি, বিদ্যুৎ, একটি স্বাস্থ্যকেন্দ্র, একটি প্রাথমিক স্কুল এবং একটি বাথরুম রয়েছে। সেই সঙ্গে মুদি দোকান, কসাইখানা ও বেকারি সহ কয়েকটি দোকানও আছে। এখন আপনার মনে হতে পারে কেন সেই গ্রামে সবাই বামুন? বিশেষজ্ঞরা জানান, বামুন বাসিন্দাদের মুষ্টিমেয় এখনো সেখানে বসবাস করে। তারা নিজেদের মধ্যে বিবাহ, অপুষ্টি সহ পারদ মেশানো পানি পান করার ফলে পুরো গ্রামের বাসিন্দারাই বামুন আকৃতির হয়েছে। রহস্যময় পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে বিচিত্র সব অপার বিস্ময়, যার অনেক কিছুই মানুষের রয়েছে অজানা। আবার এসবের কিছু জানতে পারলে এখনো অবাক হতে হয়। এই বিচিত্র পৃথিবীতে কোথাও পাহাড় দাঁড়িয়ে থাকে আকাশের গায়ে হেলান দিয়ে, আবার কোথাও মাটির নিচে পাওয়া যায় বিচিত্র এক শহর। আমরা এতদিন জেনে এসেছি আদিম যুগের মানুষই বসবাস করত গুহায়, তবে সভ্যতার বিকাশের সাথে সাথে আজ আমরা এই সুন্দর পৃথিবীটা পেয়েছি। কিন্তু কেউ কি কখনো ভেবেছেন এখনো মাটির নিচে মানুষ বাস করতে পারে? আমি ভাবি আমরা হয়তো অনেক দূর এগিয়ে গেছি, কিন্তু এদের মতো হয়তো আরো অনেক মানুষ আজও সেই আদিম যুগে বাস করছে, যা সম্পর্কে এখনো আমরা অবগত নই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।